পায়ে তোরা হাতের বালা থাকে যদি সেটি গলেছেন দিয়েই যাবেন, তাতে সমান সমান তোমরা বাদাম পাবে।
সব স্যান্ডি, স্যান্ডি শাহর মতো যখন সেজেছো, স্যান্ডি শাহর মতো তুমি নাইটি পরো।
বাদাম বাদাম বাদাম।
এই টুম্পা, স্যান্ডির মতো নাইটি পর।
কাঁচা বাদাম।
তাহলে লুঙ্গি পর, লুঙ্গিওয়ালা হয়ে যা।
কাছে নেই তো বাবু ভাজা বাদাম আমার কাছে নেই।
কেমন লাগলো নাচ করে?
খুব খুব ভালো। আমি হলাম টুম্পা আজকে।
কোমরে কোমরে ব্যথা ভালো হয়েছে?
দেখো।
ও তুমি তো টুম্পা, আসল টুম্পা। বাবা, পেটুলি পেটুলি টুম্পা।
আর টুম্পা টুম্পা সোনা, দুটো অ্যাডজাস্ট, টুম্পা সোনা।
টুম্পা তুমি তো Tumpa.
Hi guys.
Hi Tumpa.
Hi.
মা গো,
আমার টুম্পা সোনা দুটো হাম্পি দে না, আমি মায়েরই বলছি আর খৈনি খাবো না, না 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 না, টুম্পা।
নাকে নাকে ঘষে দে।
দেখেছো তুমি যতটা এন্টারটেনমেন্ট দাও, সত্যি ভুবন বাদ্যকর এরকম এন্টারটেনমেন্ট দিতে পারবে না। আর এখন নন্দিনী ফেমাস হয়েছে, নন্দিনীও এরকম এন্টারটেনমেন্ট দিতে পারবে না। আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো, নন্দিনীকে এখন ইউটিউবাররা ফেমাস বানাচ্ছে, নন্দিনী কিন্তু এতভাবে এন্টারটেনমেন্ট দিতে পারবে না। আজ তুমি 3টি 4টি বছর ধরে লোককে আনন্দ দিয়ে যাচ্ছ, 4 বছর ধরে মানুষকে আনন্দ দিয়ে যাচ্ছ, এটা কিন্তু নন্দিনী পারবে না, আর ভুবন বাদ্যকরও পারবে না। ব্যথা আমার সারা শরীরে, মালিশ কইরা দে অবনী ঘোষের তেল, জ্বালা চূড়াক আমার শরীরে, মালিশ কইরা দে অবনী ঘোষের তেল। এই যে তুমি টুম্পাইনি টুম্পা সোনা, কেমন কোমরে ব্যথা কমেছে?
হ্যাঁ কমবে।
ও নাচ করে কোমরে ব্যথা কমে যায় না? হ্যাঁ,
আমারও চলে এসছে কোমরে ব্যথা।
ও তোমার তোমার তুমি একটা নাচ করতে পারতে।
কোমর ব্যথা আমার চলে
রানু গান করবে, বাদাম বাদামটা করে নি, বাদাম বাদাম।
এখানে আরো দুজন ইউটিউবাররা এসছে, এখানে এখানে মেকআপ হচ্ছে, গান হবে ইউটিউবে, এখন রিলস হবে। আর এদেরও আমি একটু খাওয়াবো। এই নাও, একটা করে সবাই নাও, একটা করে খাও, একটু একটু করে খাও, দেখো টেস্ট করে দেখো। এই নাও, একটা করে নাও।
পুজো নাই করে দিতে পারবো না।
কি এ মা, তোমাদের জন্য এনেছি, তুমি খাবে না?
বাড়িতে পুজো দেবো তারপর।
ওরা আজকে আমার জন্য সেই ভোগ রান্না করে দেবে।
হ্যাঁ তোমরা একটু খাও, একটা একটা খাও অন্তত।
এখন নেবো না দাদা, রাখুন, আমি তো ইয়ে খাই।
আমার বার্থডে বাড়িতে মানে কি বড়, আমরা তো তাও এসেছি।
বাড়িতে কি পুজো হবে, প্রসাদ রান্না হবে।
রানুদিকে তাহলে আমি এখন একটু পিঠেটা দিতে যাই, পিঠে খাবে রানুদি।
আমি উঠে খাবো না।
কেন খাবে না? এ কি ভালো জিনিস, খাও। তুমি কোনোদিন খাও নি এই পিঠে?
জানি আমি, যার জন্যই তো খাইনি বলে তো।
খাও খাও খাও।
চোখে দেখিনি।
आगे है भैंसुर पीछे है ससुर, कैसे जाई हम बहरा में, कैसे खेली होली हम देवरा से, भैंसुर खड़ल बा गेटवा पे, घुमटा डाल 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 घुमटा डाल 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 घुमटा डाल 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 घुमटा डाल डाल डाल। आगे है भैंसुर पीछे है ससुर, कैसे जाई हम बहरा में, कैसे खेली होली हम देवरा। অনেক আনন্দ ফুর্তি হাসি ঠাট্টা করা হয় রানুদির সাথে, অনেক আমরা ইয়ার্কি ফাজলামি করি রানুদির সাথে, খুবই জলি রানুদি, খুবই জলি। আর সত্যি কথা বলতে প্রত্যেকে যার রিলসে ভিউজ হয় না, যার ভিডিওতে ভিউজ হয় না, যারা নতুন চ্যানেল খোলে তারা সবাই আসে রানুদির কাছে, কিন্তু রানুদি সব শেষে রাত্রেবেলা সন্ধ্যার সময় কেউ থাকে না,
একা হয়ে যায়, সত্যি একাই হয়ে যায়, সবাই আসে নিজে নিজের জন্য।
একা।
এবং এসেছিল ওই যে ওই যারা আজকের কথাটাই বলছি না, আজকের কথাটাই ছাড়ো, হ্যাঁ তারপরে
এই যে সবাই আসলো, আমরা এতক্ষণ ধরে আনন্দ ফুর্তি করলাম, এইবারে রানুদি একা হয়ে যাবে। রাতটা তার একা, যেহেতু একাকিত্ব রানুদি, একাকিত্ব তার জীবন।
প্রত্যেকেরই
দিনের বেলা সবাই আসে, কিন্তু রাতের বেলায় ইনি একা। এই রাতের বেলায় কি হবে, কি দুর্ঘটনা ঘটবে, কি হবে কেউ জানে না। কখন রানুদি আজ আমরা দেখতে পারছি, কাল হয়তো দেখতেও হয়তো পাবো না। কিন্তু এই হচ্ছে মানুষের জীবন। যতদিন ইনি বেঁচে থাকে সঠিকভাবে সুস্থভাবে, যদি যতদিন বেঁচে থাকবে ততদিন জানে ভালো থাকে।
সত্যি। হাম্পি দে না, আমি মায়েরই বলছি আর খৈনি খাবো না, না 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 টুম্পা নাকি না ঘষে দে না টুম্পা, আমার টুম্পা সোনা দুটো হাম্পি দে না, আমি মায়েরই বলছি আর খৈনি খাবো না, না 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 টুম্পা।
নাকে নাকে ঘুষ দে না টুম্পা, তুই আমার চাঁদ সোনা টুম্পা।
দেখেছো তুমি যতটা এন্টারটেনমেন্ট দাও, সত্যি ভুবন বাদ্যকর এরকম এন্টারটেনমেন্ট দিতে পারবে না। আর এখন নন্দিনী ফেমাস হয়েছে, নন্দিনীও এরকম এন্টারটেনমেন্ট দিতে পারবে না। আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো, নন্দিনীকে এখন ইউটিউবাররা ফেমাস বানাচ্ছে,
তাড়াতাড়ি আর
হুম।
নন্দিনী কিন্তু এতভাবে এন্টারটেনমেন্ট দিতে পারবে না।
এ কি গান রে তুষা?
আজ তুমি 3টি 4টি বছর ধরে লোককে আনন্দ দিয়ে যাচ্ছ, 4 বছর ধরে মানুষকে আনন্দ দিয়ে যাচ্ছ,
টুম্পা। মেলি মেলি তো হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
এটা কিন্তু নন্দিনী পারবে না, আর ভুবন বাদ্যকরও পারবে না।
মেলি মেলি হয়ে গেছে।
ওদের সব শেষ, যুগ শেষ, ভুবনের যুগ শেষ, তোমার যুগ শুরু।
নাগিন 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 এটাই।
আর এটা চলবে যতদিন ইয়াং জেনারেশন থাকবে চলবে।
এই গানটা দে, বক্সটা এখানে রাখ।